14ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ValentinesDay. ভালোবাসার এই বিশেষ দিনে শহরের কোলাহল ছেড়ে যদি খোঁজেন শান্ত, নিরিবিলি ও প্রকৃতির কোলে এক অনন্য গন্তব্য, তবে পাউসি আশ্রম হতে পারে আদর্শ ঠিকানা। সবুজে মোড়া বিস্তীর্ণ প্রাঙ্গণ, রঙিন ফুলে সজ্জিত পার্ক, ছায়াঘেরা বসার জায়গা এবং নির্মল পরিবেশ সব মিলিয়ে এই আশ্রম এক মনোরম অভিজ্ঞতা উপহার দেয়। প্রেমিক প্রেমিকাদের জন্য এখানে রয়েছে নির্ভার সময় কাটানোর সুযোগ, যেখানে কোলাহলের বদলে শোনা যায় পাখির ডাক আর হালকা বাতাসের শব্দ। পর্যটনের দিক থেকেও পাউসি আশ্রম ধীরে ধীরে আকর্ষণীয় হয়ে উঠছে। স্থানীয় মানুষের আন্তরিকতা ও পরিচ্ছন্ন পরিবেশ ভ্রমণকে করে তোলে আরও আরামদায়ক। বিশেষ দিনে ভিড় এড়াতে চাইলে সকাল বা বিকেলের সময় বেছে নেওয়াই শ্রেয়। ভ্যালেন্টাইন্স ডেতে তাই একটু অন্যরকম পরিকল্পনা করুন। প্রকৃতির সান্নিধ্যে শান্ত পরিবেশে ভালোবাসার মানুষটির হাত ধরে ঘুরে আসুন পাউসি আশ্রমে। ভালোবাসার দিনটিকে করে তুলুন আরও স্মরণীয়। পাউসি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।